আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলে কেমন ইনশাআল্লাহ আপনাদের তো আমরা ভালো আছি।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? ইনশাআল্লাহ আপনাদের তো আমরা ভালো আছি।
আমি মিনহাজ বাবুর্চি।
আমি মিনহাজ বাবুর্চি।
আজকে আমার এই প্রোগ্রামটি সোনপাড়া 2500 থানা, নারায়ণগঞ্জ জেলা।
আজকে আমার এই প্রোগ্রামটি চলতেছে সোনপাড়া 2500 থানা, রূপগঞ্জ জেলা।
তো যাই হোক, এই জায়গায় লোক সংখ্যা ছিল 500। আগের দিন আমার স্টাফরা মুরগি কাটাকাটির পর কাজ গোছানোর পর পরের দিন সকালবেলা এ হলো চিকেন ফ্রাইয়ের জন্য আমি মশলা দিয়ে দিলাম, ওরা ম্যারিনেট করে বসিয়ে দিতেছে। তো আস্তে আস্তে হাতের কাজগুলি এগিয়ে নিতেছে। তো এই জায়গায় খাবারের রেসিপি হচ্ছে চাইনিজ সবজি, চিকেন ফ্রাই, চিকেন রোস্ট, গরুর রেজালা, শাহি বোরহানি এবং প্লেন পোলাও। তো যাই হোক, দোয়া রাখবেন যাতে আপনাদের দোয়া আরও অনেক দূরে গিয়ে যেতে পারি। এগুলো আমি গরুর রেজালায় এখন মশলা দিয়ে দিতেছি। গরুর রেজালায় মশলা দেওয়ার পর ওরা ম্যারিনেট করিয়ে বসিয়ে দিবে। তো যাই হোক, দোয়া রাখবেন যাতে আপনাদের মুখ উজ্জ্বল করে এই কাজ করতে পারি। আমি চেষ্টা করি সবগুলো ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। তো লাইক কমেন্ট করে যাবেন এবং আমার ভিডিওগুলি শেয়ার করে দিবেন, আমার ফেসবুক পেজটাকেও ফলো করে দিবেন। তো এই হলো আমার ইউটিউব চ্যানেল। যাই হোক, আমি মানুষের মতন এডিট করতে পারি না, সাদা সিধাভাবে যেভাবে পারি সেইভাবে দেখানোর চেষ্টা করি। তাই ভাই কেউ রাগ হবেন না, আমার ভিডিওটি শেয়ার করে দিবেন বেশি বেশি করে। তো যাই হোক, এ হলো আমার স্টাফ মজিবুল্লাহ মাংস ম্যারিনেট করে নিতেছে। এ হলো চিংড়ি মাছ, চিংড়ি মাছের রেজালা হবে। এ হলো চিকেন রোস্ট, রোস্ট করার পর পাউডার দেওয়া দেওয়া হলো। এ হলো প্লেন পোলাওয়ের জন্য পানি মেপে নেওয়া হলো। আমি মশলা দিয়ে দিচ্ছি। দেখেন গরুর রেজালার কত সুন্দর একটা কালার চলে আসছে, কিছুক্ষণের মধ্যে নেমে যাবে।
হ্যাঁ হ্যাঁ
নামানোর পর কত সুন্দর একটা কালার। তো যাই হোক, আমি চেষ্টা করি ন্যাচারালভাবে রান্না করার জন্য। এই কাজগুলি যে যেখান থেকে করেন না কেন চেষ্টা করবেন ন্যাচারালভাবে রান্না করার জন্য। তো আমাদের গ্রামের পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য, এখানে খোলা মাঠে কাজ করাটাই আনন্দের বিষয়। তো বিভিন্ন সময় সেন্টারেও যাওয়া পরে ইনশাল্লাহ সেন্টারের কাজগুলি আর এই গ্রামের কাজগুলি কিন্তু এক না, ঠিক আছে।
জলটা মিলে লাগবো না তো।
দেখেন খাবারের পরিবেশের জন্য সবগুলি সাজিয়ে নেওয়া হইতেছে। এখন খাবারের কাজ শুরু করে দেওয়া হলো। তো আস্তে আস্তে খানসামার লোকেরা খাবার নিয়ে আসতে আসতে এগুলো আমি ফুল বানিয়ে নিলাম খাসি সাজানোর জন্য। এ হলো খাবার দাবারের কাজ শুরু হয়ে গেল। আর ওই দিক দিয়ে আমি খাসি সাজানোর প্রস্তুতি নিতেছি, হলো সাজানোর।